আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশেষে বাংলাদেশ সুপার ফোরে উঠে গেল। শ্রীলঙ্কাকে ধন্যবাদ, শ্রীলঙ্কাকে স্যালুট। তারা অসাধারণ ব্যাটিং করে তাদের সামর্থ্যের প্রমাণ দিয়েছে। সেই সাথে বলতেই হয়, এই জয় কি শ্রীলঙ্কার নাকি বাংলাদেশের? অবশ্যই দুই দেশের এই জয়। একদিকে শ্রীলঙ্কা এত সুন্দর ব্যাটিং করে একশো উনসত্তর রান চেস করে তারা জিতে গিয়েছে এবং অসাধারণ ব্যাটিং নৈপুণ্য আজকে আসলে তারা প্রদর্শন করেছে। অবশ্যই বলতে হয় কুশাল মেন্ডিস, যিনি বাংলাদেশের বিপক্ষে সবসময় ভালো খেলেন T twenty, test, one day সব ফরম্যাটেই, আজকেও তিনি যে একজন জাত ব্যাটসম্যান সেটা কিন্তু দেখিয়ে দিয়েছেন। সেই সাথে তিনি একটা রেকর্ড করেছেন। আর সম্ভবত তাদের একটা প্লেয়ার, নামটা মনে আসছে না, নিশাঙ্কা বা এরকম কিছু একটা, সে হচ্ছে সতেরোটা ফিফটি আছে শ্রীলঙ্কার হয়ে এবং সেই মাইল ফলক কিন্তু স্পর্শ করলো আজকে কুশাল মেন্ডিস। কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন শ্রীলঙ্কা। তারা হচ্ছে পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে, এই গ্রুপের শীর্ষে থেকে তারা সুপার ফোর নিশ্চিত করছে করেছে। সেই সাথে বাংলাদেশও কিন্তু সুপার ফোরে উঠে গেছে। তো যে একটা ভয় ছিল যে প্রথম ভিডিওতে বলেছি যে হচ্ছে তাদের একটা ডিসিশন ওয়ালেলাগেকে আসলে সবার শেষে বল করানো, সেখান থেকে নাবির অতি দানবীয় পাঁচ পাঁচটি ছয় এবং সুন্দর একটি ইনিংসের মাধ্যমে কিন্তু আফগানিস্তান বড় সংগ্রহ দাঁড় করেছিল। কিন্তু পরে ব্যাটিং সহায়ক উইকেটে তারা যেভাবে আসলে আফগানিস্তানের টপ যে আসলে বোলারগুলো ছিল তাদের যেভাবে যেভাবে মোকাবেলা করেছে, যেহেতু স্পিনার নূর আহমেদ মুজিবকে আজকে ফিরানো হয়েছিল, তিনি একটি ক্রুশাল মোমেন্টে একটি উইকেট এনে দিয়েছিল। মহম রাশিদ খান একটা দারুণ ক্যাচ ধরেছিল, সেখান থেকে তাদের রাশিদ খান সবাই তো একটা মোহাম্মদ নাবিও ভালো করেছে, সব মিলিয়ে একটা ভালো বোলিং লাইন আপ তারা সেট করেছিল। অপরদিকে শ্রীলঙ্কার প্রশংসা অবশ্যই করতে হয়, তারা হচ্ছে বোলিংয়ে প্রথম দিকে ভালোই করেছিল, পরে একটু খেই হারিয়ে ফেললেও তাদের যে ব্যাটিং লাইন আপটা ছিল সেটা কিন্তু দুর্দান্ত ছিল। তারা নয় নয়টা ব্যাটসম্যান নিয়ে আপনার দেখতে পারেন ওয়াল্লালাগে পর্যন্ত কিন্তু তারা ব্যাটিং চালাতে পারে এবং অলরাউন্ডার নিয়েই খেলেছে। বেশ সুন্দর একটা দল তারা সাজিয়েছিল এবং আজকের ম্যাচে তারা কিন্তু ম্যাচটি আসলে বের করে নিয়ে আসলো ওভার বাকি থাকতেই ছয় উইকেটের বিনিময়ে, ছয় উইকেটে তারা জিতে গেল। অসাধারণ একটি ম্যাচ, খুব ভালো লাগলো। মানে এতটা হাই হুতাশ হচ্ছিল, মনে হচ্ছিল বাংলাদেশে খেলা দেখতেছি। পড়তে পড়তে মানে উইকেট যখন যায় তখন খুব খারাপ লাগে, ভাবছিলাম যে কি না কি হয় যখন আসলে ডিফারেন্সটা বেশি হয়ে যাচ্ছিল। তবে যাই হোক, সেখান থেকে অঘটন ঘটেনি, আল্লাহর রহমতে শ্রীলঙ্কা জিতে গেছে, জিতে গেছে বাংলাদেশ। আমরা সুপার ফোরে হয়তোবা দেখা হচ্ছে আমাদের সাথে পাকিস্তানের সাথে, অপরদিকে ইন্ডিয়া শ্রীলঙ্কার সাথে খেলবে। সব মিলিয়ে আমরা আশা করছি এবার যেন লিটনের নেতৃত্বে বাংলাদেশ একটা ট্রফি অন্তত জিতে। দেখা যাক কি হয়। বাংলাদেশকে অবশ্যই ব্যাটিংয়ে ভালো করতে হবে, বলাররা তো দারুণ ফর্মে আসেনি। সব মিলিয়ে শুভকামনা থাকবে শ্রীলঙ্কার জন্য, শুভকামনা বাংলাদেশের জন্য। আবারও ধন্যবাদ শ্রীলঙ্কার টিমকে, বাংলাদেশকে খুব সহজেই আসলে তারা যেভাবে আসলে নিয়ে গেল সুপার ফোরে, এর জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।